সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব কসমো সিল্কি ক্রিম অর্থাৎ হেয়ার রিমুভার একটি। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব কসমো সিল্কি ক্রিম অর্থাৎ হেয়ার রিমুভার সম্পর্কে, এই ক্রিমটি সম্পর্কে। তো আসলে আমরা কিন্তু সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, এখানে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব কসমো সিল্কি ক্রিম অর্থাৎ হেয়ার রিমুভাল এই ক্রিমটি সম্পর্কে। তো এই ক্রিমটি আসলে আপনারা অনেকেই কিন্তু এটি ব্যবহার করে থাকেন, কিন্তু আসলে ব্যবহার করার পূর্বে কিন্তু এটির সাইড এফেক্ট অর্থাৎ আপনার স্কিনের মধ্যে কোনো সাইড এফেক্ট ফেলছে কিনা বা ফেললেও কিন্তু আপনারা এটা সম্পর্কে জানেন না। অনেকেই হয়তো এটা কম দামে কম রেটে পাওয়ার কারণে কিন্তু ব্যবহার করেন, আবার অনেকেই আছে যে এটির আসলে হেয়ার রিমুভার ক্রিমগুলোর কিন্তু নাম না জানার কারণে কিন্তু আসলে আপনারা অনেকেই দোকানের কাছে দোকানদারের কাছে যখন যে অর্থাৎ এই লোমনাশক ক্রিমটি চান, সেক্ষেত্রে কিন্তু আসলে আপনাদের হাতে এটি ধরিয়ে দেয়, কারণ এই কসমোটির মধ্যে কিন্তু আসলে বিপুল পরিমাণে লাভ, যার কারণে কিন্তু আপনারা যখন এই ক্রিমটি সম্পর্কে অর্থাৎ এই লোমনাশক ক্রিম সম্পর্কে জান জানতে চান বা আপনারা ক্রয় করার জন্য বলেন যে আমাকে ওই ক্রিমটি দেন অর্থাৎ লোমনাশক একটি ক্রিম দেন, তখন কিন্তু দোকানদাররা দেখা যায় যে আপনাদের জন্য কিন্তু এই কম দামি ক্রিমগুলো দিয়েই কিন্তু আপনাদের কাছে বেশি পরিমাণ টাকা নিয়ে থাকে। তো আজকের এই ভিডিওতে শেয়ার করব এই ক্রিমটির সাইড এফেক্ট সম্পর্কে, অর্থাৎ এই ক্রিমটি কেন ব্যবহার করবেন না। তো আমি প্রথমে বলে দিচ্ছি যে আপনারা যারা এই কসমো হেয়ার রিমুভার ক্রিমটি ব্যবহার করেন তাদের ক্ষেত্রে বলবো যে অবশ্যই আপনারা এই ক্রিমটি থেকে বিরত থাকবেন। এটির মধ্যে বিপুল পরিমাণে কিন্তু সাইড এফেক্ট রয়েছে, যার কারণে কিন্তু আপনাদের স্কিনের মধ্যে কালচে দাগ ধরে বা আপনাদের স্কিন পুড়ে যায়। তো সেই আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত এই প্রোডাক্টটি সম্পর্কে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। আর আপনাদের কাছে ভিডিওটি শুরু করার আগে আমার একটি ছোট্ট অনুরোধ, যারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তো ফেসবুক পেজটি ফলো করে দেবেন। তো দেখেন এখানে আমি যে বর্ণালী কিন্তু super Cosmo silky cream hair remover অর্থাৎ for scaly and smooth skin, অর্থাৎ আপনার স্কিনকে স্মুথ করবে এবং ফর সিল্কি করবে। তো আসলে এখানে যে কথাটি বলা হয়েছে আসলে কিন্তু কাজের সাথে কিন্তু এই কথাটির ততটা মিল নেই। আপনারা যারা এটি ব্যবহার করেন তারা নিশ্চিত আজকের আমার এই ভিডিও দেখার পর নিজের সাথে আপনার যে ব্যবহার করেন তার সাথে অ্যাডজাস্ট করে নেবেন, যে আসলে মিলিয়ে নেবেন যে আসলে আমি যে কথাগুলো বলছি এগুলো কথাগুলো কিন্তু সত্য কিনা মিথ্য মিথ্যা। তাই অবশ্যই এই ভিডিওটি আপনারা পুরোপুরি দেখবেন এবং হচ্ছে যে এটি থেকে বিরত থাকবেন, অর্থাৎ ব্যবহার সম্পর্কে বিরত থাকবেন। তো আসলে অনেক ধরনের কিন্তু আপনার হেয়ার রিমুভার অর্থাৎ লোমনাশক ক্রিমগুলো রয়েছে যেগুলোর মধ্যে সাইড এফেক্ট নেই, তবে সাইড এফেক্ট আছে, প্রতিটা ক্রিমেই কিন্তু সাইড এফেক্ট রয়েছে, তবে অল্প এবং কম এবং হচ্ছে যে আপনার যেটি স্কিনের মধ্যে সমস্যা করবে না এরকম কিন্তু hair remover cream রয়েছে। তো আমি আস্তে আস্তে আমার প্রতিটি আমি আমার ভিডিওতে ওইসব ক্রিম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব পরবর্তী কোনো নেক্সট সময়ে, অর্থাৎ নেক্সট ভিডিও আপলোড করব। তো আজকের এই ভিডিওটিতে আমি এই শেয়ার করব শুধু এই কসমো সিল্কি ক্রিমটির সাইড এফেক্ট সম্পর্কে। তো এখানে দেখেন যে দেওয়া রয়েছে এক কিউশন, অর্থাৎ হচ্ছে যে this protect analysis, অর্থাৎ আপনার এই ক্রিমটি সম্পর্কে এখানে যেসব কথা বলা রয়েছে সেসব কথার মধ্যে কিন্তু অ্যাডজাস্ট অর্থাৎ আপনার মিল নেই, আমি এটি বলতে পারি। তো আসলে এটা যারা ব্যবহার করেন এটি সম্পর্কে অবশ্যই জানেন, আর যারা ব্যবহার করছেন কিন্তু এর সম্পর্কে জানেন না বা শুধু ব্যবহার করেই যাচ্ছেন, আপনার ক্ষতি হচ্ছে সেটি কিন্তু আপনি বুঝেও কিন্তু আসলে লজ্জার খাতিরে বা আপনার একটা আত্মসম্মানের খাতিরে কিন্তু নিজের কাছের লোকগুলোকে বা আপনার হাজব্যান্ডকে বলছেন না যে এই ক্রিমটি ব্যবহার করব না বা এই ক্রিমটি ব্যবহার করা যাবে না, বলতে পারছেন না। তাদের জন্য অবশ্যই বলবো যে আপনারা লজ্জা না করে আপনারা বলবেন যে এই ক্রিমটি ব্যবহার করবেন না। তো এই ক্রিমটি ব্যবহার করলে আপনার কি কি সমস্যা হবে সেটি আপনি মিলিয়ে নেবেন আমার কথার সাথে। দেখেন এই ক্রিমটি যদি আপনারা ইউজ করেন, তো আমি এখানে ক্রিমটি সম্পর্কে বলার আগে ক্রিমটি একটু আপনাদের দেখাবো। তো এখানে দেখেন এটি কিন্তু একটি পট সিস্টেমের ক্রিম এবং ব্যবহার করার জন্য কিন্তু একটি টিউব দেওয়া রয়েছে, অর্থাৎ আপনি ব্যবহার করবেন এটার কারণে যে প্রয়োজনীয় দরকারি যে জিনিসটা দরকার সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এই ক্রিমটি একটি পট সিস্টেম, এটি কিন্তু বহুল প্রচলিত অনেক আগের ক্রিম, অর্থাৎ কিন্তু এটি বাজারে বহু আগ থেকেই কিন্তু ব্যবহার হওয়ার অর্থাৎ বিক্রি হওয়ার কারণে কিন্তু এটির নাম সকলেই জানে, যার কারণে কিন্তু অনেকে এসে এটির নাম উল্লেখ করে বলে, যার কারণে কিন্তু আসলে দোকানদার আপনাদের এই ক্রিমটি দিয়ে থাকে। তো অনেক ধরনের ক্রিম রয়েছে যেগুলো আপনারা নাম জানেন না কিন্তু ব্যবহার করতে কিন্তু আসলে তো অনেক ধরনের এই হেয়ার রিমুভার ক্রিম কিন্তু রয়েছে যেগুলোর মধ্যে সাইড এফেক্ট নেই, আপনারা ওসব সম্পর্কে কিন্তু জানেন না, যার কারণে ব্যবহার করেন না, কিন্তু এটি আপনারা নাম জানেন বিধায় কিন্তু এটি বাজার থেকে ক্রয় করেন এবং ব্যবহার করেন। তো এটি আপনি যদি ব্যবহার করেন আপনার কি কি ক্ষতি হবে দেখেন, এক হচ্ছে আপনার স্কিনকে কিন্তু কালো করে দেবে, দুই হচ্ছে যে আপনার স্কিনের আপনার যে স্কিনটি পূর্বের ছিল তার থেকে কিন্তু অনেকটা কালচে দেখা যাবে এবং ভবিষ্যতে দেখা যায় কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে স্কিনটি পুড়ে যাওয়ার মতো হয়েছে এবং স্কিনটির মধ্যে কিন্তু একটি মারাত্মক ধরনের ক্ষত তৈরি হয়েছে। তো এটি আপনারা যখন ব্যবহার করবেন তখন কিন্তু দেখা যায় যে ম্যাক্সিমামদের ক্ষেত্রেই কিন্তু এই সমস্যাটি দেখা যায়, কিন্তু আসলে প্রথমে কিন্তু এটি আপনার এরকম দেখা যাবে না, কিন্তু শেষের দিকে আপনি এটি যখন ব্যবহার করতে থাকবেন, কিছুদিন ব্যবহার করতে থাকবেন, তখন কিন্তু আস্তে আস্তে আপনার ওই আপনার স্কিনটির মধ্যে কিন্তু কালো ধরনের দাগ ধরবে এবং হচ্ছে যে আপনার স্কিনটি কালো হয়ে যাবে এবং এটির আপনি যে উদ্দেশ্যে ব্যবহার করছেন সেই উদ্দেশ্যটি কিন্তু আসলে পুরোপুরিভাবে সাকসেস হয় না, অর্থাৎ পুরোপুরিভাবে কিন্তু কাজ করে না, তারপরেও কিন্তু আপনারা এটা ব্যবহার করেন। তো আপনারা যদি এটি ব্যবহার করেন আপনার স্কিনের কালো হতে কালো হয়ে যাবে এবং স্কিন আপনার পুড়ে যাবে। এমন হচ্ছে যে দেখা যাচ্ছে যে এটি যদি প্রতিনিয়ত ব্যবহার করতে থাকেন, অর্থাৎ আপনি যদি এটি ব্যবহার করতেই থাকেন, আপনার সমস্যা হচ্ছে জানা সত্ত্বেও যদি আপনি ব্যবহার করতে থাকেন, পরবর্তীতে কিন্তু আপনার স্কিনের একটি ক্যান্সার, স্কিন ক্যান্সার রোগ হতে পারে এবং হচ্ছে যে আপনার বিপুল পরিমাণ ক্ষতি হতে পারে। তাই আপনারা যারা এই ক্রিমটি ব্যবহার করেন তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা এই ক্রিমটি ব্যবহার করবেন না। এটির মধ্যে অনেক ধরনের সাইড এফেক্ট রয়েছে, অর্থাৎ সাইড এফেক্ট থাকার কারণে কিন্তু এটি আপনার স্কিনের ক্ষতি করে। তো আপনি যখন এটি ব্যবহার করবেন, প্রতিনিয়ত ব্যবহার করতে থাকবেন, অর্থাৎ আপনার প্রয়োজন পড়লে আপনি এটি ব্যবহার করতে থাকবেন, তখন কিন্তু আপনার স্কিন মধ্যে একটা ভালো ধরনের সমস্যা হতে পারে, অর্থাৎ মারাত্মক ক্ষতি হতে পারে। তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা এই প্রোডাক্টটি অন্তত ব্যবহার করবার থেকে বিরত থাকবেন। তবে এটি কিন্তু অরিজিনালটি যেটি রয়েছে সেটির মধ্যে কিন্তু এতটা সাইড এফেক্ট নেই, এটি কিন্তু আসলে ডুপ্লিকেটও করা হয়। দুই নাম্বারটি ব্যবহার করলে আসলে দেখা যায় আপনার উপকারের থেকে ক্ষতি কিন্তু বিপুল হারে হবে। তো সেক্ষেত্রে আমি বলতে পারি যেসব স্কিনের মধ্যে আপনি যখন দোকানদারকে বলবেন যে আমাকে এমন একটি ক্রিম দেন যেটি আপনার স্কিনের মধ্যে কোনো ক্ষতি করবে না, অর্থাৎ কোনো সাইড এফেক্ট নেই, এসব বলে যদি আপনি ক্রয় করতে পারেন, সেক্ষেত্রে দেখা যাবে দোকানদার আপনাকে অন্য ধরনের ক্রিম দেবে যেটির মধ্যে আপনার কোনো সাইড এফেক্ট নেই, অর্থাৎ সাইড এফেক্ট থাকবে না। তো সেসব ক্রিম আপনারা ব্যবহার করতে পারেন। তো এটি যদি আমি আবারও বলছি যে এই কসমোটি যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার স্কিনের মধ্যে সমস্যা দেখা দেবে, এটি আমি নাইনটি পার্সেন্ট বলতে পারি। তো আপনারা এটি থেকে বিরত থাকবেন এবং হচ্ছে যে আপনার যারা সহপাঠী বা আপনার বান্ধবী যারা ব্যবহার করে তাদেরকেও এটি থেকে বিরত রাখবেন। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, অর্থাৎ আমার এই ভিডিওটি দেওয়ার কারণে যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে, তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং শেয়ার করবেন এবং আমার পেজ পেজটি ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটি থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা করবেন। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।